রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের হাড়। আজকে গল্পের দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব। রায়বাহাদুরের মুখ অপ্রসন্ন হয়ে উঠল। পার্কের ওই ডেস্টিচিউটগুলোর জ্বালায় রাতে আর ঘুমোনো যায় না। বোধহয় খাবার দাবার কিছু মিলেছে, তাই এই চিৎকার। খেতে না পেলে চিৎকার করবে, খেতে পেলেও তাই। সবুজ পর্দা সরিয়ে একটা ট্রে নিয়ে বেয়ারা ঘরে ঢুকলো। চা, খাবার। পিতৃদেবের বন্ধুত্বটা রায়বাহাদুর সত্যি সত্যি মনে করে রেখেছেন দেখা যাচ্ছে। এ যাত্রা বোধহয় হয়েই যাবে চাকরিটা। রায়বাহাদুর বললেন, নাও। বিনা বাক্য ব্যয়ে একটা প্লেট কাছে টেনে নিলাম। খিদেও পেয়েছে বিলক্ষণ। বেলা এগারোটার সময় মেস থেকে খেয়ে বেরিয়েছি। সাড়ে পাঁচটা বেজে গেছে এখন। এর মধ্যে এক কাপ চা খায়নি, একটা সিগারেট পর্যন্ত নয়। দূরে আবার সেই বপুক্ষদের চিৎকার। ডাস্টবিন উল্টে ফেলে দিয়ে যেমন করে সচিৎকারে ঝগড়া করে কুকুরের দল। মনশ্চক্ষে দেখতে পাচ্ছি ওরা গোগ্রাসে গিলছে। খিচুড়ির ডেলা গলায় আটকে চোখ যেন ঠেলে বেরিয়ে আসছে ভেতর থেকে। অথচ আরও পাওয়ার জন্যে অবরুদ্ধ সুরে আর্তনাদ করছে। আর আমরা এখানে চা খাচ্ছি কত মার্জিত, কত সংযত আর ভদ্রভাবে। মুখটা সিকি ইঞ্চি ফাঁক করে দাঁতের কোণে কেক কাটছি। উদ্দেশ্যটা যেন খাওয়া নয়, ঘাসের শীষ চিবানোর মতো দাঁতের একটুখানি বিলাসিতা মাত্র। চায়ের কাপে এমনভাবে চুমুক দিচ্ছি যে এতটুকু শব্দ হচ্ছে না। ঠোঁটের আগায় আলগাভাবে চুম্বকের মতো একটু ছোঁয়াচ লাগছে। গপ গপ করে গেলা, হুসহাস করে শব্দ করা, জীবনের সমস্ত এস্থেটিক আনন্দ তাতে বিষাদ হয়ে যায়। খাওয়াটা যেমন স্থূল তেমনই গ্রাম্য হয়ে ওঠে। মুখ থেকে চায়ের পেয়ালা নামিয়ে রায়বাহাদুর বলেন, হ্যাঁ কি বলছিলাম, এই হাড়খানা বড় বিচিত্রভাবে সংগ্রহ করেছিলাম এটাকে। ওখানকার সর্দার এখানাকে পরত মুকুটে, কারণ যার মাথায় এর হাড় থাকবে সে হবে যুদ্ধে অজেয়। শত্রুর হাজার অস্ত্রঘাতও তার কোনো অনিষ্ট করতে পারবে না। ওদের কোনো এক জাদুকর পুরোহিত একে মন্ত্রসিদ্ধ করে দিয়েছিলেন। অনেক কষ্টে আমি এটাকে জোগাড় করি কিউরিওর অপূর্ব নমুনা হিসাবে। ওয়েল ইয়াং ম্যান, জাদুবিদ্যায় বিশ্বাস করো তুমি? সন্ধ্যা ঘনিয়ে আসছে ঘরের মধ্যে। মনোহর পুকুর পার্ক থেকে অবিচ্ছিন্ন চিৎকার। জাদুবিদ্যায় বিশ্বাস করি বই কি। শস্য শ্যামল লক্ষ্মীর ভাণ্ডার বাংলা, হরিবর্মদের শশাঙ্ক নরেন্দ্রের তলোয়ার ঝলসিত বাংলা, কার মন্ত্র বলে সেই বাংলা থেকে উঠে এলো এই প্রেতের দল? মাঠ ভরা ফসল কার মন্ত্রে নিশ্চিহ্ন হয়ে মিলিয়ে গেল, একটি কণাও পড়ে রইল না কোনোখানে। জাদুবিদ্যায় বিশ্বাস না করে উপায় কি? বললাম, হ্যাঁ ইয়ে কত রকম ব্যাপারই তো আছে, বিজ্ঞান দিয়ে কি তার দেয়ার ইউ আর দু নম্বরের হাড়খানা হাতে তুলে রায়বাহাদুর বললেন, আমিও সেই কথাই বলছি। স্টিভেনসনের সেই সব গল্পগুলো পড়নি? দেখতে দেখতে একটা সাধারণ মানুষ সাড়ে তিনশো হাত লম্বা হয়ে ওঠে, বড় বড় পা ফেলে পার হয়ে যায় সমুদ্র, আর জলের তলায় নিমজ্জিত সব নাবিকদের কঙ্কালগুলো সেই অতিকায় পায়ের চাপে গুঁড়িয়ে যায় মরমর করে। তাহিতির আকাশে ঝড়ের কালো মেঘ রক্তের মতো রাঙা হয়ে ওঠে। খ্যাপা বাতাসের সঙ্গে সঙ্গে আগুনের হলকা বয়ে যায়। আকাশ থেকে যে বৃষ্টির ধারা নেমে আসে তা জল নয়, টকটকে তাজা রক্তের ফোঁটা। আর কেমন করে হয় জানো? এই রকম, ঠিক এমনই একখানা হাড়ের গুণে। ভীত শঙ্কিত দৃষ্টিতে আমি সেই হাড়ের দিকে তাকালাম। অন্য সময় হলে এসব কথা গঞ্জিকার মহিমাপ্রসূত মনে হতো, কিন্তু সমস্ত আবহাওয়াটাই যেন এই বিচিত্র কাহিনীর জন্য প্রস্তুত হয়ে আছে। ঘরের মধ্যে জ্বলছে জোরালো বিদ্যুতের আলো, গ্যান্ডিফ্লোরা আর রায়বাহাদুরের পাইপ থেকে কড়া তামাকের গন্ধ। হাওয়ায় জানলার নীল পর্দাগুলো প্রশান্ত মহাসাগরের নীল তরঙ্গমালার মতো দোল খাচ্ছে। রায়বাহাদুরকে মনে হলো যেন অপরিচিত দেশের সেই অদ্ভুত কর্মা জাদুকর তার হাতের হাড়ে মুহূর্তে ভেলকি লাগাতে পারে। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় পুজো করে কুমারী মেয়েকে বলি দেয় ওরা। তারপর তাকে পুড়িয়ে হাড়গুলো যা থাকে তা মাটির তলায় পুঁতে দেয়। সাত বছর পরে মহা সমারোহে সে হাড় তুলে আনা হয়, ফেলে দেওয়া হয় সমুদ্রে। সে হাড় যে জলের তলা থেকে তুলে আনতে পারে সেই হয় এই জাদুবিদ্যার মালিক। যত প্রেতাত্মা সব তার অনুচর হয় তখন। সে যা খুশি তাই করতে পারে। তাল তাল পাথর আর তার ক্ষমতায় সোনা হয়ে যায়। তার আদেশে লতা পাতাগুলো অজগর সাপ হয়ে ফনা তুলতে পারে। আমি বসে রইলাম মন্ত্রমুগ্ধের মতো। রায়বাহাদুরের চোখ দুটো জ্বলছে, হাতের হিরেটা জ্বলছে, জ্বলছে বলি দেওয়া সেই কুমারী মেয়ের হাড়খানা। নীল পর্দাগুলো জ্বলছে, আগুনের মতো জ্বলছে অতি তীব্র শক্তির বৈদ্যুতিক আলোটা। সমস্ত ঘরটা যেন জ্বলন্ত, আর সেই জ্বলন্ত ঘরের মাঝখানে মিলিয়ে যাচ্ছে ম্যাগনোলিয়ার গন্ধ, পাইপের তামাকের গন্ধ, ভেলভেটের বাক্স থেকে উঠে আসা কি একটা ঔষধ গন্ধ। মনে হলো যেন আমার সামনে একটা আগুনের কুণ্ডু জ্বলছে, তার লকলকে আগুনে পুড়ে যাচ্ছে একতাল কাঁচা মাংস, তামাটে ধোঁয়ায় ছড়িয়ে পড়ছে দগ্ধ মেদ আর চুলের অত্যুগ্র দুর্গন্ধ। যেন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। চারটি ভাত দাও মা, একটুখানি ফ্যান। মোহ ভেঙে গেল মুহূর্তে। তাহিতি দ্বীপে মানুষ পুড়ছে না, পুড়ছে কলকাতায়, বুভুক্ষার লেলিহান শিখায়। রাসবিহারী অ্যাভিনিউয়ের বিরাম নেই ট্রাফিকের। ট্রাম চলছে, মোটর চলছে, চলছে স্বপ্নময় লোকযাত্রা। কিন্তু সব কিছুকে ছাড়িয়ে ছাপিয়ে ওই চিৎকার এসে ঘা দিচ্ছে কানে। কি অস্বাভাবিক গলার জোর, কি দানবীয় আর্তনাদ! মরবার আগে মানুষের গলার স্বর কি ওই রকম গগনভেদী হয়ে ওঠে? রায়বাহাদুর আবার ভ্রুকুঞ্চিত করলেন বিরক্তিতে। শব্দটা তারও কানে এসেছে। বড় বেশি প্রত্যক্ষ, বড় বেশি বাস্তব। মানুষের ক্ষুধাটা বড় বেশি নগ্ন। এক মুহূর্ত ভুলে যাওয়ার জো নেই, তলিয়ে যাওয়ার উপায় নেই কোথাও। কোথায় তাহিতি, ম্যানিলা, হনলুলুর জাদুরাজ্য, আর কোথায়? কিন্তু আমার মনে পড়ে গেল তার দরজায় দুটো করাল দর্শন কুকুর। নতুন গিনির মতো ঝকঝকে পিঙ্গল চোখ মেলে তাহারা পাহারা দিচ্ছে। কোনো অনাহুত বরাহুতের সাধ্য নেই তাদের সতর্ক প্রহরা এড়িয়ে এ রাজ্যে অনধিকার প্রবেশ করে। এ জাদুমন্ত্রের দেশ। বাইরের পৃথিবীতে যত ক্ষুধায় এ উত্তাল হয়ে উঠুক না কেন, এখানকার ফুলের গন্ধ, রায়বাহাদুরের হাতে জ্বলজ্বলে হীরাখানা অথবা নীল পর্দার গায়ে বিদ্যুতের আলো, কোনোখানে তার এতটুকু বৈলক্ষণ্য দেখা দেবে না। এই হাড়গুলো আমার বহু যত্নের কালেকশান, অনেক আছে, প্রত্যেকটারই এই রকম সমস্ত গুণ। প্যাসিফিক ঘুরবার সময় এইগুলো সংগ্রহ করাই হবি ছিল আমার। ভাবছি এই নিয়ে বই লিখব একখানা। কেমন যেন অস্বস্তি লাগছে, কেবল মনে হচ্ছে একটা অমানসিক গন্ধ আসছে নাকে, আগুনের গন্ধ, পোড়া মাংসের গন্ধ। পালাতে পারলে যেন বেঁচে যায়। কিন্তু চাকরিটা, রায়বাহাদুরের কলমের এক আঁচড়, মাত্র একটি আঁচড়েই সেটা হয়ে যেতে পারে। হাড় জোগাড় করেছি, কিন্তু মন্ত্রগুলো পাইনি। সেগুলো অনধিকারীকে শেখায় না ওরা। যদি পাওয়া যেত, রায়বাহাদুর হাসলেন, যদি পাওয়া যেত তাহলে এতদিনে কত কী অঘটন ঘটিয়ে বসতাম কে জানে। হয়তো সমস্ত পৃথিবীর চেহারাই বদলে যেত মন্ত্রবলে।
আর এই যে ছোট্ট দাঁতটা দেখছো, এটা অস্থিরাজ্য থেকে যখন মুক্তি পেলাম রাত তখন নটার কাছাকাছি। উপসংহারে রায়বাহাদুর বললেন, ইয়াং ম্যান, কেন পঞ্চাশ ষাট টাকার চাকরির জন্য ঘোরাঘুরি করছো? কি কারেজিয়াস, ভাগ্যের সন্ধানে বেরিয়ে পড়ো, নাম লেখাও অ্যাক্টিভ সার্ভিসে, সামনে পড়ে রয়েছে পৃথিবী, কেরানিগিরি করে কি হবে? ক্লান্ত নিরাশ গলায় বললাম, তা বটে, কিন্তু চাকরিটা পেলে। ওই চাকরি চাকরি করেই উচ্ছন্ন গেল দেশটা। রায়বাহাদুর উদ্দীপিত হয়ে উঠলেন, তুমি প্রমথর ছেলে, তোমার বাবা white splendid boy he was, বাপের নাম রাখতে হবে তোমাকে। একটা নগণ্য কলম পেশার চাকরির মধ্যে নিজের সমস্ত ফিউচারকে নষ্ট করে দিও না। I wish you all success in life. আচ্ছা, গুড নাইট, নমস্কার। ব্ল্যাক আউটের আলোহীন পথ। উপদেশের বোঝা ঘাড়ে করে ভারী পায়ে চললাম এগিয়ে। টিউশনিতে আজ আর যাওয়া হলো না। ছাত্রের বাবা মহাজন লোক, পাই পয়সা বাজে খরচ করে না। একদিনের মাইনে কেটে নেওয়া বিচিত্র নয়। সামনে ডাস্টবিন, পাশের অবগুণ্ঠিত ল্যাম্পপোস্ট থেকে একটা ছোট আলোকচক্র পড়ছে তার ওপর। তিন চারজন অমানসিক মানুষ তার ভিতর হাত ডুবিয়ে খুঁজছে খাদ্য। একটু দূরেই একটা কঙ্কালসার কুকুরের ছায়ামূর্তি নতুন প্রতিযোগীদের কাছে ভিড়বার ভরসা পাচ্ছে না। কাঠির মতো হাত পা আর বেলুনের মতো পেটওয়ালা একটা ছোট ছেলে দুহাতে কি চুষছে প্রাণপণে। হাড়? হ্যাঁ, হাড়ই তো। আমি থমকে থেমে দাঁড়ালাম। কোথায় একটা সাদৃশ্যবোধ, সেই বলি দেওয়া কুমারী মেয়ের হাড়খানার মতোই দেখতে, যার গুণে তাহিতির আকাশে রুধিরাক্ত মেঘ ভেসে ওঠে। ঝড়ের সঙ্গে সঙ্গে আগুনের ঝাপটা বয়ে যায়, ঝরঝর করে ঝরে তাজা রক্তের বৃষ্টি। কলকাতার আকাশেও কি মেঘ করেছে? ভালো করে তারাগুলোকে দেখতে পাচ্ছি না। ওই কালো আকাশের রং আগুনের মতো লাল হয়ে উঠবে কবে? এই ম্যাগনোলিয়ার গন্ধ জড়িত মিঠে হাওয়ায় ঝোড়ো আগুনের ঝলক কবে লকলক করে বয়ে যাবে? হাড় ওরা পেয়েছে, কেবল মন্ত্র পাওয়াটা বাকি। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।